আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা আমার যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই যে শশা, এটি কিন্তু মূলত এই যে একটি ডাল, একটি সাব ডাল। দেখেন এইখানে একটি শশা ঝুলেছে, এই যে এই ডাল থেকে একটা সাব ডাল বের হয়েছে, এটি অবশ্য কত বড়। আর এই ডালের পরের যে পাতা, সেই পাতা থেকে আরও একটি সাব ডাল বের হয়েছে। সেই সাব ডালটাও দেখেন, এই যে এসে সে আবার এই যে মাথায় কত বড় হয়েছে। তো দেখেন এই সাব ডালে আর কোথাও শশা নেই, কিন্তু এই যে নিচে একটি শশা আছে এবং দেখেন পরের গিটটা ফাঁকা, এখানে ফুল আসছে, এরপরের গিটও ফাঁকা, হয়তোবা এখানে পরের দিকে ফুল আসবে, স্ত্রী ফুল আসবে, মানে শশা আসবে। এরপরের গিটও ফাঁকা, তো তারপরের গিটটাও ফাঁকা আছে এবং তারপরে গিটে গিয়ে কিন্তু আবার শশা আসছে। তারপরে গিট ফাঁকা আছে এবং তারপরের গিটও আপাতত ফাঁকা আছে দেখা যাচ্ছে। তো ডগ এখনও বড় হচ্ছে। তো এটি মূলত সাব মানে ডাল থেকে, মেন ব্রাঞ্চ থেকে সাব ডাল বের হয়েছে। তো এরপরে যে আরও একটি সাব ডাল রয়েছে সেটি কিন্তু দেখেন, এই যে দেখেন, এই যে এইটি সাব ডাল, এটি কিন্তু ওই সোজা চলে গিয়েছে এবং ওইখানে গিয়েও আরও একটি শশা কিন্তু ধরে আছে। এবং এই যে ডালের যে গঠন অংশটা অনেক দূর চলে গিয়েছে, এই যে। আচ্ছা, তো এই গাছেরই একদম গোড়া, এই যে গোড়ার থেকে একটা সাব ডাল বের হয়েছে। এই সাব ডাল কিন্তু এই যে বের হয়ে কিন্তু ফার্স্টে কিন্তু ফুল আসছে, এখানে কিছু আসে নাই, এবং তার পরবর্তীতে কিন্তু একটি শসা আসছে। তো আলহামদুলিল্লাহ এই শশার কালার, শেপ, সাইজ মাশাআল্লাহ একবারে সুন্দর সাদা। তো দেখেন তার পরবর্তী গিটটা কিন্তু ফাঁকা, গিট না, তার পরবর্তী পাতা, গিটও কিন্তু খুব কাছাকাছি এই যে। তো তারপরে আরও একটি গিট আছে, সেটাও ফাঁকা, এখানে কিন্তু আবার ডাল বেরোচ্ছে, এই ডাল থেকে হয়তো পরে হবে। তো তারপরে দেখেন আরও একটি শশা আর কি চলে আসছে। তো এরপরে যে গিটগুলা আছে সেগুলা মূলত এখন পর্যন্ত ফাঁকা আছে। তো এই হচ্ছে সর্বশেষ আমার রমজান টার্গেট করে যে প্রজেক্ট ছিল সেই প্রজেক্টের আর কি আপডেট, যে কেমন জালি ফুল জালি আসতেছে। তো আমি মূলত একটি গাছের আপনাদেরকে দেখালাম। তো এরকমভাবে প্রায় প্রতিটি গাছেই কিন্তু ফুল জালি বা শশা রয়েছে। এই যে দেখেন, এটা তো দেখাতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে যে মেইন ডালের যে ব্রাঞ্চ, এখানে কিন্তু শশা রয়েছে। এটা হচ্ছে একবারে মেইন ডাল, মেইন ডালের যে ব্রাঞ্চ, এই যে।
তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে আজকে গাছের বয়স প্রায় না, আজকে গাছের বয়স এক্স্যাক্টলি হচ্ছে 60 দিন, মানে ফুললি 2 মাস। আর দেশি শশা কিন্তু আপনারা জানেন যে হাইব্রিড শশা আর দেশি শশা কিন্তু অনেক তফাৎ রয়েছে। তো আজকে এই কথা বলার উদ্দেশ্য, দেখেন শশাগুলো দেখেন একবারে সুন্দর সাদা কালার, কাঁটাযুক্ত কালার। আর এই দেশি শশার একটি বিশেষত্ব হচ্ছে এই গাছগুলো অনেক বড় হবে, অনেক ব্রাঞ্চ হবে এবং প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু আগ পিস করে করে কিন্তু স্ত্রী ফুল চলে আসবে এবং সেই স্ত্রী ফুলই কিন্তু আর কি আমরা যদি সঠিক পরিচর্যার মাধ্যমে আর কি বড় করতে পারি তাহলে কিন্তু এটি কিন্তু আমরা বাজারে গিয়ে বিক্রি করে আসতে পারবো। তো আশা করছি বুঝতে পারছেন যে আমাদের এই সব যে দেশি জাত, এই দেশি জাতের কিন্তু লংজিভিটি অনেক বেশি হয় এবং গাছ কিন্তু অনেক বড় হয়। দেখতে পাচ্ছেন আমার উপরেই কিন্তু আরও ফ্ল্যাট দেওয়া আছে, এই যে গাছ কিন্তু বড় হয়ে গিয়েছে প্রায়। তো গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর এই যে জমি আছে, এই জমিনটা কিন্তু আপনার 17 শতাংশ জমিন। তো দেখেন এটা কিন্তু ওই যে মাথা আর কি আর অল্প হলেই চলে যাবে। তো দেখেন গাছের চেহারা, কালার সব কিছুই কিন্তু এখন পর্যন্ত ঠিকঠাক আছে, শুধুমাত্র ফুল জালি আসা শুরু করছে। তো আশা করছি যে 70 দিন প্লাস যখন হবে এই গাছের বয়স, তখন কিন্তু আমার মাচাও ভরে যাবে অ্যান্ড এইখান থেকে কিন্তু ভালো রকম ফুল ফল আসতে শুরু করবে। তো আমার পজেক্ট আপডেট পর্ব 3, এটা আসলে আমি পর্ব আকারে দিচ্ছি, কেননা যখনই আমি আমার প্রজেক্টে আসি, আসলে এখন তো আসলে গাছ এবং ফুল ফল দেখানোর কিন্তু সময়, এখন কিন্তু আর অন্য কিছু দেখানোর সময় না। তো এই যে এরকমভাবে কিন্তু ফুল ফলগুলো আসতে শুরু করছে। তো দেখেন এই পাশের বেডের গাছগুলো আবার আরও অনেক সুন্দর হয়েছে। আসলে এইখানে আমার গড়া দেওয়া গাছ আছে প্রচুর। তো গড়া দেওয়া গাছ থাকার একটি কারণ হচ্ছে যে আমি মালচিং করে তো লাগিয়েছি ঠিকই, কিন্তু প্রথম দিকে যে একসঙ্গে যে চারাগুলো বা বীজগুলো আমি লাগাইছিলাম জার্মিনেশন করে, তো কিছু কিছু বীজ প্রায় 350-র মতো বীজ কিন্তু একবারে নষ্ট হয়ে গেছিলো, মানে পাখিতে খাওয়ার জন্য বারবার কিন্তু রিটার্ন দিচ্ছিলাম, বারবার কিন্তু সে পাখি খেয়ে নিচ্ছিল। তো দেখেন একটা ব্যাপার যে গাছের গ্রোথ কতটা, এই যে আমার যে মাচা শেষ, এখন কিন্তু সে মাচা পর্যন্ত পেয়ে গেছে। এই যে অবস্থা এখন, ওই যে নিচের দিকে কিন্তু জালি দেখা যাচ্ছে। তো আমি আশা করছি যে এই গাছের কিন্তু <clears throat> growth ভালো আছে। এই গাছ যখন মাচায় একবারে ফ্ল্যাটে উঠে যাবে, এই যে ফ্ল্যাটগুলো দেওয়া আছে, এই ফ্ল্যাটে যখন উঠে যাবে হয়তোবা তখন কিন্তু গাছের যখন সময় হবে ফুল জালি আসার, এখনও কিন্তু 60 দিনের সময় না। আমাদের দেশি যে জাতগুলো হয় এগুলা কিন্তু প্রায় 60 দিনের সময় ফুল জালি আসতে শুরু করে এবং 70 দিনের পর থেকে কিন্তু ভালো মতো প্রায় 4 মাস পর্যন্ত গাটে গাটে কিন্তু ফলন দেয়। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টের কিন্তু আপডেট দিয়ে থাকবো। আমি কিন্তু এটা দেশি বীজ নিয়েছি এবং এই বীজে আসলে কেমন ফল হয় এটা কিন্তু আমার জানা নাই, কিন্তু তিনি বলেছেন যে এটা গাটে গাটে ফল হবে, গাছ প্রতি 5 থেকে 6 কেজি ফলন হবে এবং দীর্ঘ 4 মাস পর্যন্ত এটা ফলন হবে।
তো আশা করছি যে ভালো কিছুই হবে। তো সকলে আমার প্রজেক্টের জন্য দোয়া রাখবেন, আর আমার জন্য সবাই দোয়া রাখবেন যেন আমি সুস্থ থাকি আর আমার প্রজেক্ট যেন সঠিকভাবে জন্য পরিচর্যা করতে পারি। এবং ভালো করলে কিন্তু আপনারও ভালো। আমি এখানে কি কি ব্যবহার করি আমি কিন্তু দেখাই দিই। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।